শুভ বিজয় সবাইকে। আমার সাজগোজ করার চক্করে আমার আর আলাদা করে রোজ রোজ ভিডিও বানিয়ে ওঠা হয়নি, তাই জন্য আমি আজকে ডিসাইড করেছি যে আমার ষষ্ঠীর লুকটাকে আমি আরেকবার করে রিক্রিয়েট করবো। ফোনে আমার মুখটা বেশ চকচক করছে না, গ্লো গ্লো। পুজোর সময় স্কিনের ওপরে আমি এত টর্চার করেছি যে আর এনার্জি নেই মেকআপ নেওয়ার মতন, বাট আমি তো আমি মানে যতক্ষণ না আমার স্কিনটা একেবারে পিম্পলস বেরিয়ে খারাপ না হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমি ওকে করে থুততেই থাকবো। পুজোর সময় আমি একটা মেকআপ হেভি শিখে নিয়েছিলাম, সেটা হলো টানা টানা করে টেনে টেনে লাইনার আর তার সাথে লিপস্টিক টিপ আর মাস্কারা। এটার সাথে এটাকে মিলিয়ে দিতে হবে। এতই লাইনারটাকে আমি টেনে ফেলেছি যেন মনে হচ্ছে ডান্সের শো করতে যাবো। পুজোর লুক তো একটুখানিও মনে হচ্ছে না আমার। একদম ফরেনারদের মতন গালটাকে এবার আমি পিঙ্ক করে দেবো এই জুডিওর লিপস্টিক দিয়ে। বাদর এটা এমন লাল করেছি যেন আমার গালটা পুরো আপেলের মতো, বাঁদর লাগছে, বাঁদর। আমি আমার মাস্কারা আর আইব্রোটা অফ ক্যামেরাই করে নিয়েছি। এবার আমি তোমাদের দেখাই আমার সুন্দর কুর্তিটা। একটু ওয়েট, সুন্দর কুর্তি যেটা আমি ষষ্ঠীর দিনকে পরেছিলাম, এটা আমি একটা অফলাইন স্টোর থেকে নিয়েছিলাম, কোন একটা বুটিকের হবে। আর তার সাথে আমি পরেছিলাম এই লাল টিপটা। আমার কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কেননা আমার ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার হতে আর কুড়িটা সাবস্ক্রাইবার লাগবে মাত্র।